আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাড়িতে বসে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক উৎপাদন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে, অর্থাৎ মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করা যায় এবং কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করা যায়, পোড়া ইটের থেকে কিভাবে অর্ধেক কম খরচে তৈরি করা যায় এবং কোন মেটেরিয়াল কতটুকু ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে সেই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি আপনি লাস্ট পর্যন্ত দেখেন, আশা করি বাড়িতে বসে ব্রিক তৈরি করার সম্পূর্ণ প্রসেসটি আপনি বুঝতে পারবেন। তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওতে যাওয়ার আগে আমাদের যে ব্রিক তৈরির ডাইসগুলো রয়েছে সেই ডাইসগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আমার হাতে যে বর্তমানে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকগুলো একবারে 2 পিস করে তৈরি করা যায়, সেম পোড়া ইটের সাইজের। এটি হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে হচ্ছে 4.5 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 2.75 ইঞ্চি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমাদের কাছে শুধু 2 পিসেরই নয়, 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো রয়েছে। 1 পিস বা 2 পিসের ব্রিকের ডাইসগুলো ব্যক্তিগত কাজের জন্য খুবই প্রযোজ্য, কারণ 1 পিস বা 2 পিস কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো কিন্তু আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারেন। কমার্শিয়ালের জন্য আমাদের 3 পিসের বা 4 পিসের ব্রিকের ডাইসগুলো রয়েছে, যেগুলো হিউজ পরিমাণে প্রোডাকশন করা যায়। 1 পিস বা 2 পিসের ব্রিকের ডাইসগুলোর মাধ্যমে স্বল্প পরিসরে আপনারা যারা ব্যক্তিগত কাজে ব্যবহার করতে চান, নিজের বাড়ির জন্য ব্রিক তৈরি করবেন, তাদের জন্য 1 পিস বা 2 পিসের এই কংক্রিট সলিড ব্রিকগুলো খুব ভালো হবে। আর এদিকে রয়েছে 3 পিসের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 3 পিস করে ব্রিক তৈরি করা যায়। এটিও কিন্তু সেম সাইজের, লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। এরপরে রয়েছে 4 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 4 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যেটিতে লোগো দেওয়া আছে LBN। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। যারা কমার্শিয়ালি উৎপাদন করে ব্যবসা করতে চান, 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে 10 থেকে 12 টাকা বিক্রি করতে চান, তাদের জন্য 4 পিসের এই কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো খুবই ভালো হবে। এটিতে মোটামুটি 1000 থেকে 1100 পিস কংক্রিট সলিড ব্রিক প্রতিদিন উৎপাদন করা যায় দুইজন লেবার দিয়ে। তো বন্ধুরা, এই ধরনের কংক্রিট সলিড ব্রিক 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR machinery শুধু কংক্রিট সলিড ব্রিকই নয়, এদিকে রয়েছে কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। এটি হচ্ছে 3 হোলের একটি কংক্রিট হলো ব্লক, যার সাইজ হচ্ছে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে হচ্ছে 4 ইঞ্চি। এটি কিন্তু শুধু 3 হোলেরই নয়, আমাদের কাছে 2 হোলের এবং 3 হোলের ভেরিয়েন্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এমনকি সিঙ্গেল হলো ব্লকের ভেরিয়েন্টও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু MR machineries concrete solid brick এবং কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন প্রশ্ন হচ্ছে কংক্রিট সলিড ব্রিক বা কংক্রিট হলো ব্লক আপনি কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন। আমরা MR Machineries আমাদের কাস্টমারদের জন্য সুন্দর একটি ব্যবস্থা রেখেছি, যেটি হচ্ছে ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়াল ব্যবহার করে আপনারা কিন্তু খুব সহজে রেশিও মেনটেন করে কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিক বাড়িতে বসে তৈরি করতে পারেন। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউজার ম্যানুয়াল একটি বই, যার মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু পরিমাণ ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে, কতদিন শুকাতে হবে, কয়দিন পানি দিবেন, কতদিন পরে ব্যবহার করা যাবে, এই বিষয়ে বিস্তারিত কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নেবেন তারা কিন্তু এই ধরনের বইগুলো সাথে পেয়ে যাবেন। এই বইয়ের মাধ্যমে খুব সহজে রেশিও মেনটেন করে হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিক কিন্তু উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের মিশ্রণ সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমাদের আই বাটনে একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি দেখলে আশা করি মেটেরিয়াল সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকের একটি কমন প্রশ্ন থাকে, এই ধরনের ব্রিকের ডাইসগুলোর প্রাইস কেন আপনারা ভিডিওতে বলেন না? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের কংক্রিট সলিড ব্রিক বা কংক্রিট হলো ব্লকের প্রাইস আমরা কখনো বলিনি বা ভবিষ্যতে বলবো না, কারণ এই ধরনের কংক্রিট সলিড ব্রিক বা কংক্রিট হলো ব্লকের ডাইসের প্রাইসগুলো ওঠানামা করে, ভিডিওতে এই কারণে বলা সম্ভব হচ্ছে না। আপনারা যারা প্রাইস সম্পর্কে জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ব্রিকের ডাইসগুলো সম্পর্কে বিস্তারিত এবং প্রাইস সম্পর্কে ধারণা নিতে পারেন। সর্বশেষ এবং লাস্ট প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনারা কিভাবে পাবেন বা কিভাবে অর্ডার করবেন। আমাদের এখানে অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন করে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদবাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলাতেই হোম ডেলিভারি সিস্টেম এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা অর্ডার করতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করে ফেলুন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা অধীর আগ্রহে আছেন যে কিভাবে ব্রিকের ডাইসের মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করা হয় সেটি দেখবেন। তো বন্ধুরা, চলুন এখন আমরা ব্রিক তৈরির প্রসেসে চলে যাব, যেখানে বালু সিমেন্ট ব্যবহার করে আপনাদেরকে সরজমিনে আমি কংক্রিট সলিড ব্রিক তৈরি করে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখতে থাকুন ব্রিক তৈরির সম্পূর্ণ প্রসেস।